আজকে ধর্মতলায় গেছিলাম, তো ধর্মতলায় যে একটা জিনিস দেখলাম আমি, তা তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। দেখো তোমরা কত সুন্দর সুন্দর পেন্টিং এখানে। তো আমি এখানে দাম জিজ্ঞাসা করিনি কত। তো এটা হচ্ছে চাঁদনি মার্কেটের ওইদিকে আছে। তো চাঁদনি মার্কেটটা পেটালেই ডান দিকে পড়ে এই দোকানগুলো। কত সুন্দর দেখছি এই পেন্টিংটা, দেখো নৌকার মধ্যে পেন্টিংটা কিন্তু সবচেয়ে সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ কত পেন্টিং আছে এখানে, আসলে কিন্তু কারোর না কারো পছন্দ হবে। এখানে আমি দাম জিজ্ঞাসা করি। আর এইটা হচ্ছে দেখো কলকাতার ভিক্টোরিয়া, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা। আমার সবচেয়ে এটাই সুন্দর লাগছে বেশি। দেখো দেখো কি সুন্দর সব কিছু পেন্টিং, কারো লাগলে এখানে চলে যাবে। চাঁদনি মার্কেটের ওখানেই আছে পেন্টিংটা। তো অনেক রকম আমি ভাবছিলাম জিজ্ঞাসা করি, তো জিজ্ঞাসা করলাম না। তো এটা কাঁচ কাটছে, যারা কাঁচ কাটা জানো না, তো দেখো এটা কাঁচ কাটছে। এই যে পেন্সিলটা, এর মধ্যে একটা হিরে আছে, তো হিরেটা দিয়েই কাঁচ কাটা হচ্ছে।